আজ আমরা এমন একটি সিনেমার গল্প এক্সপ্লেন করব, যেটা ভালোবাসা, স্মৃতিভ্রংশ আর সঙ্গীতের মধ্য দিয়ে দর্শকদের হৃদয়ে গভীর ছাপ রেখে গেছে। হ্যাঁ, আমি বলছি দু হাজার পঁচিশ সালের ব্লকবাস্টার হিন্দি রোম্যান্টিক ফিল্ম সাইয়ারার কথা। নতুন দুই মুখ Ahaan Panday আর Aneet Padda এর অনবদ্য অভিনয় এই সিনেমাকে বানিয়ে দিয়েছে একটি আবেগঘন অভিজ্ঞতা। তাহলে দেরি না করে চলুন গল্প শুরু করা যাক।
এই গল্পটা প্রেমের, ভুলে যাওয়ার আর ফিরিয়ে আনার। এই গল্পটা আমাদের সবার গল্প হতে পারত। একটা মেয়ে ভুলে যায় ভালোবাসা কী জিনিস, আর একটা ছেলে তার হৃদয় দিয়ে তাকে মনে করানোর চেষ্টা করে। এই গল্পের নাম সাইয়ারা। ছবির শুরুতে আমরা দেখি কৃষকে, একজন তরুণ গায়ক মঞ্চে গান গায়, কিন্তু তার চোখে খালি, গলায় কষ্ট, গানে যন্ত্রণা। সবকিছুর পেছনে আছে এক মানুষ, যার নাম বাণী।
ভানি ছিল শান্ত এক কবি, যার প্রতিটি শব্দ ছিল সংবেদনশীল। সে মানুষের ভিতরের গল্প লিখত, অন্যের দুঃখের ছবি আঁকত শব্দে শব্দে। তাদের প্রথম দেখা এক কবিতা সন্ধ্যায়। কৃষ গাইছিল, ভানি শুনছিল। দুজনের চোখে এক ধরনের নীরব যোগাযোগ। শব্দ না থাকলেও যেন হৃদয়ে কিছু একটা লেখা হচ্ছিল।
তারপর সময়ের সঙ্গে সঙ্গে তাদের সম্পর্ক গড়াতে থাকে। তারা একে অপরকে জানে, বোঝে আর ভালোবাসে। বাণী কৃষকে তার লেখা পড়তে দেয়, আর কৃষ ভানির লেখা থেকে সুর তোলে। একটা গান তৈরি হয়, ভালোবাসার, আশা আর বিশ্বাসের সুর।
তাদের ভালোবাসা ছিল সাধারণ নয়, ওটা ছিল শিল্পের মতো, কখনো নরম, কখনো তীব্র। একদিন কৃষ বলে, তুমি ছাড়া আমি কিছুই না, তুমি আমার গান। ভানি বলে, আর তুমি আমার শব্দ। এই দুইটা বাক্যই তখন তাদের সম্পর্কের পরিচয় ছিল। কিন্তু এই সুখের মাঝেই আসে ঝড়। ভানি হঠাৎ করেই অদৃশ্য হয়ে যায়। কৃষ খুঁজে পায় না তাকে, না ফোনে, না কোনো সোশ্যাল মিডিয়ায়, না বন্ধুদের কাছে। সে ভাবে ভানি হয়তো তাকে ছেড়ে গেছে, হয়তো সে ভুলে যেতে চায়, হয়তো আর ভালোবাসে না। কিন্তু বাস্তবতা ছিল অন্যরকম।
ভানি ধীরে ধীরে স্মৃতি হারাচ্ছিল। একটা নিউরো ডিসঅর্ডার, যেটা তার স্মৃতি মুছে ফেলছিল দিনে দিনে। সে ভয় পেয়েছিল। সে ভাবছিল, যদি কৃষকে ভুলে যায়, তাহলে সে কেন তার জীবন নষ্ট করুক? তাই ভানি চলে যায়, এক চিঠিও না রেখে সব ছেড়ে পালিয়ে যায়। কৃষ জানে না কিছুই। সে ভেঙে পড়ে, কিন্তু থেমে থাকে না। সে তার ব্যথা নিয়ে বসে আর সৃষ্টি করে একটা গান, সাইয়ারা। এই গান হয়ে ওঠে তার আত্মার আর্তনাদ।
একটা ডাকে সে বলে, যেখানে আছো ফিরে এসো, আমি এখনও তোমাকেই ভালোবাসি। এই গানটা ভাইরাল হয়ে যায়। বিশ্বের লাখো মানুষ কাঁদে, ভালোবাসে, গানটা গায়। কিন্তু ভানি, সে তো জানেই না এই গান তার জন্য।
হিমাচলের পাহাড়ে একটা আশ্রমে সে থাকে। ধীরে ধীরে তার স্মৃতি আরও হারিয়ে যায়। সে জানে না সে কে বা কাকে সে ভালোবাসত। একদিন ক্রিস দেখে এক ভিডিও, একটা মেয়ে বই পড়ছে। চোখ মুখ দেখা যাচ্ছে না ভালো করে, কিন্তু ক্রিস ঠিক বুঝে যায় এই তো ভানি। সে সব ফেলে ছুটে যায় সেখানে। ভানিকে দেখে সে আবেগে ভেঙে পড়ে, কিন্তু ভয়াবহ দৃশ্যটা তখনই আসে। ভানি তাকে চিনতে পারে না। সে ভাবে ক্রিস একজন অপরিচিত মানুষ। ক্রিস ভেঙে পড়ে, কিন্তু হারে না। প্রতিদিন সে আশ্রমে যায়, গান গায়, তাদের গল্প বলে। সে আবার সেই সব ছোট ছোট মুহূর্ত তৈরি করতে চায় যেগুলো একসময় তাদের জীবনের অংশ ছিল।
দিন যায়। একদিন হঠাৎ করে ভানি বলে, এই গানটা আমি কোথায় যেন শুনেছি, আমার স্বপ্নে? এই লাইন শুনে ক্রিস কাঁদে। সে জানে ভেতর কোথাও ভানি এখনও আছে। তারপর স্মৃতির দরজা আস্তে আস্তে খুলতে থাকে। ভানি আবার তাকে চিনতে শুরু করে। একদিন সে বলে, তুমি আমার গান, আমি তো হারিয়ে ফেলেছিলাম তোমায়। এই সংলাপটা যখন আসে তখন দর্শক চুপ হয়ে যায়। এই একটা লাইনেই যেন হাজারটা সংলাপ লুকানো। এরপর তারা একসাথে গান লেখে, পুরনো মুহূর্তগুলো ফিরিয়ে আনে। শেষ দৃশ্যে আমরা দেখি ক্রিস ওয়েম্বলি স্টেডিয়ামে পারফর্ম করছে। তার পাশে দাঁড়িয়ে আছে ভানি। তারা আর কিছু বলে না, শুধু চোখে চোখে তাকায়। আর গানে বাজে, সাইয়ারা আমি তোরই নাম গাই। এই দৃশ্য আমাদের জানিয়ে দেয়, সত্যিকারের ভালোবাসা হারায় না। ভুলে গেলেও, ছিঁড়ে গেলেও ভালোবাসা একসময় ঠিক ফিরে আসে। ভালোবাসা সময়ের সাথে হারায় না, ভালোবাসা সময়কে হারিয়ে দেয়। শেষ কথা, সাইয়ারা মুভি আমাদের শেখায়, স্মৃতি হারিয়ে যেতে পারে, কিন্তু আত্মার সংযোগ অটুট থাকে। যদি ভালোবাসা সত্য হয়, তাহলে কোনো রোগ, কোনো দূরত্ব, কোনো ভুলে যাওয়াও তাকে শেষ করতে পারে না। এই মুভি শুধু প্রেমের গল্প না, এটা এক ধরনের শক্তি, যেটা বলে, যদি তুমি সত্যি ভালোবাসো, তাহলে সে একদিন ঠিক তোমার কাছে ফিরে আসবে। এই গল্পটা শুধু সিনেমা নয়, এই গল্প আমাদের জীবনের আয়না।
আর এমন নতুন নতুন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।